সরকার সংস্কার করবে করবে বলে সময় ক্ষেপন করছে, দীর্ঘায়িত করছে, কিন্তু সংস্কারের আলটিমেটলি কোনো সংস্কারের নমুনা আমরা দেখতে পাচ্ছি না। আমি এই অস্থিরতার পিছনে আসলে যদি কারণ বলতে যাই তাহলে আমি এক নাম্বার দায়ী করব সরকারকে। 5 তারিখের পরে যে সরকার হয়েছে, নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের উচিত ছিল শতভাগ নিরপেক্ষ থাকা এবং নিরপেক্ষতার জায়গা থেকে অন্যান্য যে দলগুলো আছে তাদের সাথে নিরপেক্ষ আচরণ করা। 5 তারিখের পরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ প্রত্যেকে কিন্তু সাপোর্ট দিয়েছে। গণ অধিকার পরিষদ একদম চোখ বন্ধ করে সাপোর্ট দিয়েছে প্রত্যেক কাজে। না সরকার থাকুক, ইউনূস সাহেব যতদিন থাকুক সংস্কার করুক, সংস্কার করে দেন নির্বাচনের দিকে যাক। কিন্তু আমরা যখন দেখেছি যে সংস্কার, জনগণ সংস্কার চাচ্ছে, কিন্তু সরকার সংস্কার করবে করবে বলে সময় ক্ষেপন করছে, দীর্ঘায়িত করছে, কিন্তু সংস্কারের আলটিমেটলি কোনো সংস্কারের নমুনা আমরা দেখতে পাচ্ছি না। একই সাথে বিভিন্ন জন বিএনপির মতো বড় দলও যখন দেখছি যে সংস্কারের নামে তো সময় ক্ষেপন হচ্ছে, নির্বাচনের কোনো রোড ম্যাপ নাই। এছাড়া আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সরকারে যারা উপদেষ্টা প্যানেল ছিল ছাত্র প্রতিনিধি, তারা তো ছাত্র প্রতিনিধি হিসেবে গেছে, সবার সম্মিলিত আন্দোলন ছিল ছাত্রদের, সে সম্মিলিত আন্দোলনের নেতা হিসেবে তারা গেছে। তাদের উচিত ছিল হলো সারা দেশে যে ছাত্র সমাজ ছিল, এই আন্দোলনে যারা ছিল তাদেরকে কিভাবে ঐক্যবদ্ধ রাখা। যদি তারা ঐক্যবদ্ধ থাকতো, এই আন্দোলনে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে প্ল্যাটফর্ম ছিল, এই প্ল্যাটফর্মে ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল, শিবির থেকে শুরু করে প্রত্যেকেই তো ছিল। এই প্ল্যাটফর্মটা যদি অক্ষুণ্ণ থাকতো তাহলে কিন্তু বাংলাদেশের বর্তমানে এই অরাজকতা বলেন আপনি যেটা বলছেন এটা থাকতো না। এখন এটা কি হয়েছে, সরকারের থাকা যারা এই যে উপদেষ্টা প্যানেলে নাহিদ, আসিফ, এই নাহিদ উপদেষ্টা প্যানেল থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়ক হয়েছে। তারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেটা, এই সুন্দর একটা প্ল্যাটফর্মকে ভেঙে তারা রাজনৈতিক একটা প্ল্যাটফর্মের দিকে নিয়ে গেছে। এনসিপি যখন খুলেছে তখন বিভাজনটা শুরু হয়েছে তখন মূলত। এখন দেখেন আপনার উপদেষ্টা প্যানেলে আসিফ হলো সার্বজনীন ছিল, তার মাহফুজ সার্বজনীন, নাহিদ তো সার্বজনীন। এই আন্দোলনের তারা মূল নেতা এবং এই আন্দোলনে নাহিদ, আসিফ তাদের পিছনে তো সারা দেশের মানুষজন ছিল। এখন তারা যখন সার্বজনীন জায়গা থেকে একপাক্ষিক চলে আসছে, একটা নির্দিষ্ট দলকে সুযোগ সুবিধা দিচ্ছে, তখন স্বাভাবিকভাবে অন্য যে দলগুলো আছে তারা তো এটা ভালো চোখে দেখবে না। এখন আন্দোলন সংগ্রাম করছে সবাই মিলে, সরকারের সুযোগ সুবিধা যদি একপাক্ষিক হয়ে যায় এবং উপদেষ্টা প্যানেলে যারা আছে তাদের কথাবার্তা যদি একপাক্ষিক হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবে অন্য রাজনৈতিক দলগুলো এটা ভালোভাবে নেবে না।
এটা কেন আপনার কাছে মনে হচ্ছে যে তার সরকারের একপাক্ষিক?
একপাক্ষিক মনে হচ্ছে আপনি উপদেষ্টা যেমন নাহিদ যদি পদত্যাগ, মানে যদি এনসিপির সাথে সরাসরি যুক্তই না থাকতো আগ থেকে, তাহলে তো সে পদত্যাগ করার পরে ওই আহ্বায়কের জায়গায় যায় না। এবং এখনো যে আসিফ মাহমুদ আছে, তারপরে মাহফুজ আছে, যদি নাহিদ কয়েকদিন আগে বলেছে কিন্তু আসিফ মাহফুজের সাথে এনসিপির কোনো সম্পর্ক নাই, কিন্তু আপনি এখনো যাই যদি রাত, এখন তো রাত, এখনো যদি দেখেন উপদেষ্টা বা আসিফের বাসায় এখনো কিন্তু এই এনসিপির নেতারা বসে আছে, প্রত্যেকদিন রাত ওইখানে তারা বসে থাকে।
সম্পর্ক নাই,
এই যে আবার আসিফ যদি পদত্যাগ করে, ডিরেক্ট এনসিপির গুরুত্বপূর্ণ একটা পদে চলে যাবে।
এটা তার সাথে তাদের দীর্ঘদিনের যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে তার বাসা যেতে পারে না।
তার বাসা দীর্ঘদিনের সম্পর্ক, শুধু কি এনসিপির নেতৃবৃন্দ যাবে ওখানে? তাহলে যে গণ অধিকার পরিষদের ছিল, ছাত্র অধিকার পরিষদের ছিল, আসিফ তো আমাদের দীর্ঘদিনের কর্মী ছিল, তাহলে তার বাসায় তো ছাত্র অধিকার পরিষদের কারো অ্যাক্সেস নাই। ছাত্র অধিকার পরিষদ এই আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা পালন করেছে এবং আসিফ নিজেও ছাত্র অধিকার পরিষদের ছিল। বাংলাদেশের এমন এক জেলা আপনি দেখাবেন, এমন এক জায়গা দেখাবেন যে জায়গায় নেতৃত্ব প্রথম ছাত্র অধিকার পরিষদ দিয়েছে, মানে দেয় নাই, এমন এক জায়গা দেখাবেন যে জেলায় নেতৃত্ব ছাত্র অধিকার পরিষদ শুরু করে। তাহলে সে ছাত্র অধিকার পরিষদ বিভিন্ন জায়গায় ছাত্র অধিকার পরিষদকে মাইনাস করে রাখা। আপনি আমাদের ছাত্র অধিকার পরিষদের বর্তমান যে সাধারণ সম্পাদক নাজমুলকে যে ঢাকা, সে ঢাকা কলেজের ওই সায়েন্স ল্যাব থেকে শুরু করে ওই অঞ্চলটা নেতৃত্ব দিয়েছে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন টপ 5-6 এর মধ্যে সে একজন, এটা পত্রপত্রিকায় আসছে। এবং আন্দোলনের পরপরই ওর অবস্থান ছিল, যখন সে ওদের সাথে যুক্ত না হয়ে আমাদের সাথে থেকে গেছে, প্রত্যেকটা জায়গা থেকে তাকে মাইনাস করা হয়েছে। এবং কুমিল্লা জেলায় এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এই আসিফ সাহেব প্রধান অতিথি হয়ে কুমিল্লা জেলায় একটা প্রোগ্রাম করেছে, সেখানে হাসনাত আব্দুল্লাহ আছে, সার্জিসকে সেখানে মেহমান করা হয়েছে। সার্জিস তো কুমিল্লার না, কিন্তু দুঃখজনক হলো সত্য, নাজমুল শুধুমাত্র ছাত্র অধিকার পরিষদের নেতা, এই কারণে সে সেখান থেকে মাইনাস। মানে আসিফ তো উপদেষ্টা, আসিফ প্রধান অতিথি, ওইখানে ডিসি ছিল, সেও বিশেষ অতিথি, সবাই আছে, শুধুমাত্র নাজমুল ছাত্র অধিকার পরিষদের নেতা, এই কারণে সেখানে ছাত্র অধিকার পরিষদের নেতা বলে নাজমুলকে নাই। তাহলে এটা কি একপাক্ষিক না?
এটা কি আসলে এটা কোনো ভাগ বাটোয়ারার ইস্যুতে কোনো ধরনের ইয়া হয়েছে কিনা, গ্যাপ ট্যাপ হয়েছে কিনা, এরকম কোনো ইস্যু?
বাগবাটোয়ারার ইস্যু বলতে আমরা তো বাগবাটোয়ারার প্রশ্নেই গণ অধিকার পরিষদ নাই, ছাত্র অধিকার পরিষদ নাই। কারণ বাগবাটোয়ারা যদি আমরা যদি আসলে এক্স্যাক্টলি বাগবাটোয়ারা দিয়ে বিশ্বাসী হইতাম, তাহলে তো আওয়ামী লীগ আমাদেরকে অনেক অফার দিয়েছে। সর্বশেষ 24-এর নির্বাচনে আমাদের 10টা আসন দিবে বলেছে, কনফার্ম আসন। সেই জায়গা থেকে তো নুরুল হক নূর এটা অ্যাকসেপ্ট করে নাই এবং প্রত্যেকটা আসনের বিপরীতে 50 কোটি টাকার অফার করছে যে প্রত্যেকটা যাতে নির্বাচনের সময় খরচ করা যাবে। সেই জায়গা থেকে আমরা চলে আসছি। এবং এই সরকার যখন গঠিত হয়েছে, আপনি পুরো বাংলাদেশের মানুষ জানে, আসিফ নাহিদ থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকর্মী, আক্তার, প্রত্যেকটা নেতাকর্মী নুরুল হক নূরের হাতে গড়া।
নুরুল হক নূর যদি বাগবাটোয়ারাতে বিশ্বাস করতো তাহলে তাদের সাথে সমঝোতা করতো। নুরুল হক নূর তাদের সাথে সমঝোতা করে এতদিন চলতো, বাগবাটোয়ারা পাইতো। নুরুল হক নূর তো সেটা করছে না। নুরুল হক নূর যখন দেখছে তারা সঠিক পথে তখন তাদের পক্ষে কথা বলছে, যখন দেখছে না তারা সঠিক পথে নেই তাদের বিপক্ষে কথা বলছে। এখন বিপক্ষে কথা বলে তো বাগবাটোয়ারা পাবে না। তো নুরুল হক নূর তো সে মানে এই বাগবাটোয়ারা আসলে বিশ্বাস করে না। আমরা গণ অধিকার পরিষদ প্রথম থেকে সেই 18 সাল থেকে যখন আমাদের ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমাদের পথ চলা, তখন থেকে আমরা যেখানেই হক এবং বাতিলের প্রশ্নে যেখানে আমরা সবসময় হকের পক্ষে ছিলাম।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।